এই যে একটা 500 টাকার নোট নিয়েছি, এই নোটটা নেওয়ার কারণ হলো আপনাদের কিছু কথা বলার জন্য। আপনার রাগের মাথায় অনেকে অনেক ক্ষতি করে ফেলেন, এই জন্য এই নোটটা নেওয়ার কারণ। এই নোটটা আমি ছিঁড়ে ফেলবো। কেন ছিঁড়বো আপনাদের আমি বলবো। এই নোটটা দেখতে একবারে নতুন, ঠিক আছে? এই নোটটা আমি ছিঁড়লাম না, আমি অন্য একটা টাকা ছিঁড়ে দেখাচ্ছি। এ হলো একটা 10 টাকার নোট। এই নোটটা আমি ছিঁড়ে ফেলবো। নোটটা ছিঁড়ে ফেলবো, এই যে মাঝখান দিয়ে আমি ছিঁড়ে ফেলছি, দুই ভাগ করে ফেলছি। এই নোটটা তো আর চলবে না, যতই জোড়া লাগাই কেউ আর নেবে না। এখন ক্ষতিটা আমারই হলো, এই 10টা টাকা আমি কিছুই করতে পারবো না। বাট এরকম একটা জিনিস আপনার রাগের মাথায় অনেক কিছু ক্ষতি করে ফেলেন, ঘরের জিনিসপাতি, মোবাইল, টিভি, ল্যাপটপ যা আছে সব কিছু ভেঙে ফেলেন, কার সাথে জিদ দেখে, কার সাথে রাগ করে। আপনারা মাথায় একটা ভাবতে হবে, এই যে যেরকম 10টা টাকা ছিঁড়ে ফেলছি আমি রাগের মাথায়, আমার কোনো কাজ হয় নাই, আমার ক্ষতি। এই 10টা টাকা যদি আমার থাকতো তাহলে আমার কাজে দিত। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, রাগের মাথায় কেউ কোনো কিছু ক্ষতি করবেন না, নিজেকে কন্ট্রোলে রাখবেন। যেমন এই যে আমি টাকাটা ছিঁড়ে ফেলছি, কিন্তু আমার কোনো কাজে দেয়নি, আমার ক্ষতি, লস। তাহলে এই জায়গা থেকে শিক্ষা নেওয়া উচিত, আমরা যদি কখনো কারোর সাথে রাগ করি কিন্তু ঠান্ডা হয়ে থাকতে হবে, কারোর সাথে ঝগড়া মারামারি কিছু করা যাবে না। এরকম যদি একটা মার্ডার করে ফেলেন, তাই কিন্তু আপনার কোনো কাজে আসবে না। মার্ডার করে ফেললে তো সে রোগটা পাবেন না, বা একটা ক্ষতি করে ফেললে সেই জিনিসটা আসবে না। আপনার নিজেকে নিজে কন্ট্রোল রেখে চলবেন, সবসময় ভাববেন অন্যের ক্ষতি করা যাবে না। অন্যকে ক্ষতি করলে কখনো সুখী হতে পারবেন না। এটাই আমার এই ভিডিওটা বানানোর কারণ হলো, আপনি এই জায়গা থেকে অনেক কিছু শিখে ফেলছেন, নিজেকে রাগ কীভাবে কন্ট্রোল করতে হবে, কোনো কিছু ক্ষতি করা যাবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।